আসসালামু আলাইকুম everyone, Diba and Azan's Mom channel থেকে আমি ডেইজি। আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার ভিডিওতে আমার সংসার জীবন, কর্মজীবন, সংসারের টুকিটাকি যা কিছু আছে সব কিছু শেয়ার করি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। দিনে দিনে তো গরম বেড়েই চলেছে, আর ঘুম থেকে অনেক সকালেই উঠে গেছি। এখন সকাল 6:30 বাজে, কিন্তু বাহিরের দিকে তাকালে মনে হয় সকাল 9টা বাজে। এত রোদের কারণে বাহিরে তাকানো যায় না। তো ঈদের আগের দিন যে বেডশিট বিছানো হয়েছিল, এরপর আর আমার রুমের বেডশিট চেঞ্জ করা হয়নি। তো আমি আমার বেডশিট চেঞ্জ করে নিয়েছি, আর তার সাথে ডিবানের কভার খুলে নিয়েছি। তো এগুলো পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর আমার হেল্পিং হ্যান্ড এসে ধুয়ে দিবে। আর এইদিকে হেল্পিং হ্যান্ড আসার আগে আমি আমার নর্মাল ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। দেখা গেছে আগে ফ্ল্যাটে থাকার সময় দুইটা ফ্রিজ পরিষ্কার করে নিয়েছিলাম, এরপর আর ফ্রিজ পরিষ্কার করা ওইভাবে হয়ে ওঠেনি। তো দেখা গেছে এখন অনেক কারেন্ট যায়, আর বেশিরভাগ সময় কারেন্ট না থাকার কারণে দেখা গেছে ফ্রিজ খুললেই একটা ভ্যাপসা গন্ধ আসে। তাই সকালে অন্যান্য কাজের আগে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কষ্ট হলেও আমি চেষ্টা করি আমি আমার নিজের ফ্রিজ নিজে পরিষ্কার করে নিতে। দেখা গেছে হেল্পিং হ্যান্ড দিয়ে ফ্রিজ পরিষ্কার করার সময় ফ্রিজের অনেক পার্টস আছে যেগুলো খুলতে গেলে লাগাতে গেলে ভেঙে যেতে পারে। ওইসব ভেবে আমি নিজের ফ্রিজ নিজে পরিষ্কার করে নেই। তাছাড়া সংসারে কিছু কাজ আছে নিজের হাতে না করলে শান্তি পাওয়া যায় না। তো এরই মধ্যে আমি ফ্রিজের সব কিছু এক এক করে বের করে নিয়েছি, আর একটা মাজনিতে সামান্য ভিম সাবান দিয়ে আমি ফ্রিজের ভিতরটা পরিষ্কার করে নিচ্ছি। তার সাথে কাচের র্যাক আর ফ্রিজের বাকি পার্টসগুলো সব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন আজকে কিন্তু আমার হাতে চুড়ি পরা নেই। আসলে চুড়ি পরতে আমি খুব ভালোবাসি, কিন্তু কিছু কাজ আছে হাতে চুড়ি পরা থাকলে ওইভাবে রিল্যাক্সে কাজ করা যায় না, তাই হাতে চুড়ি খুলে নিয়েছি। আর দেখেন আমার হাত কেমন খালি খালি লাগছে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর এই তো এরই মধ্যে আমি ফ্রিজটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, আর যেখানে যেখানে যেসব জিনিস ছিল আমি সব কিছু সুন্দরভাবে রেখে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি ডিবানের কভার লাগিয়ে নিয়েছি, তাছাড়া সবগুলো রুম আমি গুছিয়ে নিয়েছি।
আর এখন এসেছি আমার বারান্দায় গাছগুলোতে পানি দিয়ে নিতে। দেখা গেছে বাহিরে এত গরম আর এত রোদ যে গাছগুলোতে পানি দিবার কিছুক্ষণ পর মাটি শুকিয়ে যায় আর গাছগুলো নেতিয়ে পড়ে। আর এই তো আমার এডোনিয়াম গাছ। তো এডোনিয়াম গাছে মাশাল্লাহ কলি এসেছে, হয়তো কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। এর আগেও দেখা গেছে কলি এসেছিল, পরে কলি ঝরে গেছে, তবে এবার আশা করছি ফুল আসবে। আর বাকিটা আল্লাহর ইচ্ছে। আর আমার বেলি গাছেও নতুন করে কলি এসেছে। তো গাছে নতুন পাতা, কলি, ফুল আসলে সত্যি খুব ভালো লাগা কাজ করে। তো এইদিকে শুধু সংসারে কাজ করলে তো হবে না, একটু রান্নাবান্নাও করতে হবে। তো আমি গাছগুলোতে পানি দিয়ে এখন সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। তো আজকে আমি সকালের জন্য রুটি আর সাথে আলু ভাজি করে নিচ্ছি। তো আলু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো আমি ভাজিটা করে নিচ্ছি আর পাশের চুলায় চায়ের জন্য পানি বসিয়ে নিয়েছি। আর এই তো এরই মধ্যে আমি আলু ভাজিটা করে নিয়েছি। তো এটাকে আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু রুটি বানিয়ে রুটি ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এখন আমরা সবাই নাস্তা করে নিব। তার আগে আমি আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে নিচ্ছি, কারণ সে নাস্তা করে বাজারে যাবে আর বাজারে গেলে একটু দেরি হবে, সেই কথা ভেবেই তাকে বলেছি নাস্তা করে নিতে। আর পরে আমরা সবাই অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছিলাম। তো এরই মধ্যে আমি নাস্তা করে একটু রেস্ট নিয়েছি। আর এর মধ্যে আপনাদের ভাইয়া বাজার করে চলে এসেছে। তো এখানে বেশ কিছু সবজি নিয়ে এসেছে। আর মাছের মধ্যে এখানে আছে শিং মাছ, পাঙ্গাস মাছ আর চিংড়ি মাছ। আর আমি সবসময় অল্প অল্প করে বাজার করে থাকি, কারণ আমার বাজার একদমই কাছে। আর দেখা গেছে প্রতি সপ্তাহে দু একবার বাজারে যেতে হয়। তো ওইসব ভেবে মাছ তরকারি যাই আনি না কেন বেশি করে আনা হয় না। তো এখানে যে সবজি মাছ আনা হয়েছে আলহামদুলিল্লাহ আমার এক মাস ভালোভাবে চলে যাবে। তো আমি কিন্তু সকালে ফ্রিজ পরিষ্কার করে নেওয়ার পর একদম ভিজে গিয়েছিলাম। তো একবার ভেবেছিলাম গোসল করে ফ্রেশ হয়ে নিব, পরে ভাবলাম বাজার আনা হবে, দুপুরের জন্য রান্না করা হবে, আবার স্কুলে যাওয়া হবে, তখন দেখা গেছে চুলার পাড়ে থেকে ঘেমে যাব। তো সেগুলো ভেবে আর গোসল করা হয়নি।
আর এইদিকে আমি অফ ক্যামেরায় সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আমি এখানে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করে নিচ্ছি। তো সব সময় দেখা গেছে পাঙ্গাস মাছ ভেজে তারপর ভুনা করে নিই। তো আজকে মাছ ছোট করে কেটে তারপর কষিয়ে রান্না করে নিচ্ছি। আর পাশের চুলায় আমি ডাল সিদ্ধ করে নিচ্ছি। তো আজকে আমি আম ডাল রান্না করে নিয়েছি। আর এ বছরে প্রথম আমি আম দিয়ে আম ডাল রান্না করে নিচ্ছি। তো এই গরমে দেখা গেছে কিছুই খেতে ভালো লাগে না, তারপরও দেখা গেছে বেঁচে থাকার তাগিদে খেতে হবে। তো এত গরম সত্যি ভালো লাগে না। তোর আগে আমি বলছিলাম ছাইরা দে মা কাইন্দা বাঁচি। তো আমার এই কথা শুনে আমার মেয়ে হাসছিল। তো এই দিক থেকে আমি মাছ ভুনা আর আম ডাল রান্না করে নিয়েছি। আর ফ্রিজ পরিষ্কার করার সময় সবজির ডয়ারে কাঁচকলা ছিল, তো এগুলো একটু মজে গেছে, তো তরকারি রান্না করে নিলে খেতে ভালো লাগবে না। তো এই দিক থেকে আমি কলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আমি ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনা মরিচ আর দুই একটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। তো রান্না করতে করতে আমার দেরি হয়ে গেছে, 10টার উপর বেজে গেছে আর আমাকে স্কুলে যেতে হবে। আর তাই আমি ভর্তা বানালাম না, তো স্কুল থেকে এসে পরে আমি ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই তো আমি ফ্রেশ হয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো বাসা থেকে বের হব, এর মধ্যে দেখি আজান তার খেলনা হাঁসটাকে সুন্দর করে কস্টিপ দিয়ে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। পরে ভাবলাম এর একটা ভিডিও করে নেই, আসলে খেলনা হাঁসটা খুব সুন্দর লাগছিল। আর এরই মধ্যে আমি স্কুলে এসে পড়েছি। আর স্কুলে এসে দেখি আমার এক কলিগ তার পোষা বিড়াল অ্যালেক্সকে নিয়ে এসেছে। তো আমি অ্যালেক্সের সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর অ্যালেক্স অতিরিক্ত শান্ত একটা প্রাণী, তাকে বিরক্ত করছি কিন্তু সে কোনো রেসপন্স করছে না। তারপর তাকে আমি আদর করছিলাম, কোনো রেসপন্স নেই।
তো এরই মধ্যে আমি স্কুলে কাজ সেরে বাসায় চলে এসেছিলাম। আর আমি সকালে যে কাঁচকলা সিদ্ধ করে রেখে গিয়েছিলাম সেটা আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। এই তো আমি কাঁচকলার ভর্তা বানিয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই একসাথে দুপুরের খাবার খেয়ে নিব। আর কাঁচকলার ভর্তা এত মজা হয়েছে, আমি শুধু এই কাঁচকলা ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খেয়ে নিয়েছিলাম। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই কাঁচকলা ভর্তা দিয়ে আমার আজান খুব মজা করে ভাত খেয়ে নিয়েছিল, সে আর অন্য কোনো তরকারি দিয়ে ভাত খায়নি। আর এটা হচ্ছে রাতের বেলা, তো জানালা দিয়ে দেখি চাঁদ দেখা যাচ্ছে। পরে বারান্দায় এসে চাঁদের ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ, চাঁদটা কত সুন্দর। আর মেয়েকে বলছিলাম দেখো আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর এই দিক থেকে আমার বারান্দার গাছগুলো একটু ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।